গুড ইভিনিং বন্ধুরা, আজ তেরো সেপ্টেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, হিংসা জর্জরিত মণিপুরে প্রথমবার পা রাখলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ মণিপুরে পৌঁছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুরের হিংসায় জর্জরিত গড়হারা ব্যক্তিদের জন্য বড় সুখবর দিলেন। মণিপুরে গৃহহারা জনতাদের কেন্দ্র সরকার তৈরি করে দেবে সরকারি গড়। সরকার সাত হাজার নতুন গড় নির্মাণ করে দেবে বলে মণিপুরবাসীদের জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ এক ঐতিহাসিক দিন হাইলাকান্দিতে। হাইলাকান্দি স্টেশনে সাইরাং কলকাতা এক্সপ্রেসের প্রবেশ। আজকের ঐতিহাসিক দিনে উৎসবে মেতেছেন হাজার মানুষ। উদ্বোধন করা হলো সাইরাং কলকাতা এক্সপ্রেস সহ তিনটি নতুন ট্রেনের। হাইলাকান্দি স্টেশনে সাইরাং কলকাতা এক্সপ্রেসের প্রবেশ, উৎসবে মেতে উঠেছেন হাজার হাজার মানুষ। স্টেশনে উপস্থিত জনগণ ট্রেনটিকে উচ্ছ্বাসের সঙ্গে স্বাগত জানান। বহু বছরের দাবি পূরণ, এতে আনন্দে ভাসছেন গোটা হাইলাকান্দি জেলার মানুষ। সেই সাথে হাইলাকান্দি জেলার মানুষ বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি জয়, এইসব স্লোগানে স্টেশন চত্বর কাঁপিয়ে তুলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম সফরের পরেই রাজ্যে শুরু হবে বেদখলকারীদের বিরুদ্ধে সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান। প্রধানমন্ত্রীর আগমনের সময়েই এবার বড় ঘোষণা করা হলো। এবার খবর না দিয়েই রাজ্যের হাজার হাজার বিঘা জমিতে চলবে উচ্ছেদ অভিযান। ইতিমধ্যে তৈরি করা হয়েছে একশো ছাব্বিশটি সমষ্টির তালিকা, চলছে জরিপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম সফরের পরেই শুরু হবে উচ্ছেদ অভিযান। সারা রাজ্যের একশো ছাব্বিশটি সমষ্টিতে কোনো ধরনের নোটিশ না দিয়েই এবার হঠাৎ চলবে প্রশাসনের বুলডোজার। অরুণোদয় প্রকল্প নিয়ে স্বজন পোষণের অভিযোগে হাহাকার সর্বত্র। এই প্রকল্পের আওতায় সুবিধাপ্রাপক বাছাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল শাসক দলের কর্মী সমর্থকদের, যার ফলে স্বচ্ছতা বজায় থাকেনি। এতে সরকারি এই সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন প্রকৃত দরিদ্র মহিলারা। অরুণোদয় তিন প্রকল্পের নাম অন্তর্ভুক্ত হয়নি অনেক অসহায় সম্বলহীন গরিব বিধবা মহিলার। আগে যারা অরুণোদয় প্রকল্পের সুবিধা পেয়েছিলেন, এবার তাদেরও নাম কর্তন করা হয়েছে। এই অভিযোগ নিয়ে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার লালপানি জিপির বঞ্চিত মহিলারা ক্ষোভ প্রকাশ করেন। লালপানি বাজারে অরুণোদয় তিন প্রকল্প থেকে নাম কেটে যাওয়া মহিলা এবং অরুণোদয় প্রকল্পে আবেদন করতে না পারা মহিলারা একত্রিত হয়ে শাসক দলের কর্মীদের বিরুদ্ধে ক্ষোভ জাহির করলেন। তারা বলেন, লালপানি জিপির পঞ্চায়েত সভাপতি সহ বেশিরভাগ সদস্য বিরোধী দল কংগ্রেস সমর্থিত হওয়ায় অরুণোদয়ের ফর্ম বন্টনে জিপি সদস্য সহ পঞ্চায়েত সভাপতিকে অন্ধকারে রেখে শাসক দলের মদতপুষ্টরা এই দায়িত্ব পালন করেছেন। অরুণোদয়ের ফর্মগুলো বন্টন করেন বিজেপির বুথ কমিটির সভাপতি রজব আলী সহ শাসক দলের আয়োজকরা।
হট এয়ার বেলুনে ভয়ঙ্কর বিপদে এক রাজ্যের মুখ্যমন্ত্রী, ঠিক তখনই লেগে গেল আগুন। ভয়ঙ্কর বিপদ ঘটতে পারত, অল্পের জন্য প্রাণ বাঁচল মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের। বেলুনে আগুন লাগতেই কোনো মতে তাকে টেনে বের করা হয়। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও জানা যায়নি। আজ মন্দসৌরে গিয়ে দুর্ঘটনার শিকার সে রাজ্যের সিএম মোহন যাদব। আসলে তিনি কিছু প্রকল্প উদ্বোধন এবং পর্যালোচনা করতে গান্ধীসাগর ফরেস্ট রিট্রিটে গিয়েছিলেন। সেখানে তিনি একটি হট এয়ার বেলুনে চড়েছিলেন, কিন্তু উড়ার আগে প্রবল বাতাসের কারণে বেলুনটিতে আগুন ধরে যায়। তবে ঘটনাস্থলে উপস্থিত কর্মীরা তৎক্ষণাৎ তাকে বেলুন থেকে বের করে আগুন নিয়ন্ত্রণে আনেন। এতে ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পান মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী। হোয়াটসঅ্যাপের একটি ভাইরাল মেসেজ নিয়ে বর্তমানে দেশ জুড়ে তৈরি হয়েছে তীব্র বিভ্রান্তি। সেই মেসেজে বলা হচ্ছে, আগামী তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পর থেকে দেশের এটিএমগুলোতে পাঁচশো টাকার নোট বন্ধ হয়ে যাবে। তবে কেন্দ্রীয় সরকার এবং রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এই খবরটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরো অথবা পিআইবি একটি ফ্যাক্ট চেক করে পরিষ্কার জানিয়েছে যে পাঁচশো টাকার নোট বন্ধ করা নিয়ে কোনো পরিকল্পনা নেই কেন্দ্রীয় সরকার অথবা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার, এবং আগামীতেও পাঁচশো টাকার নোট সম্পূর্ণ বৈধই থাকবে। পবিত্র কাবা শরীফের ঠিক উপরে চাঁদের অবস্থান এক বিরল দৃশ্যের জন্ম দিয়েছে সৌদি আরবে। হাজার হাজার মুসল্লি সরাসরি এই দৃশ্য প্রত্যক্ষ করেন, যা একই সঙ্গে আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দিক থেকে তাৎপর্যপূর্ণ। বিজ্ঞানীরা একে মহাবিশ্বের গতিপথ এবং গণনার নিখুঁততার প্রমাণ হিসাবে উল্লেখ করেছেন। গতকাল ভোরে মক্কায় ক্ষীয়মান গিব্বাস চাঁদ কাবার ও একদম উপরে চলে আসে। এই দৃশ্যকে বলা হচ্ছে এক অনন্য মহাজাগতিক ঘটনা। সৌদি জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি জানায়, এই অবস্থান প্রমাণ করে যে চাঁদ এবং অন্যান্য গ্রহ নক্ষত্রের গতিপথ গণনা করার ক্ষেত্রে জ্যোতির্বিজ্ঞান কতটা নিখুঁতভাবে কাজ করে। একই সঙ্গে সারা বিশ্বের মুসলমানরা এর মাধ্যমে নামাজের দিক অর্থাৎ কিবলা নির্ধারণ আরও নির্ভুলভাবে করতে পারবেন। সৌদি প্রেস এজেন্সিকে দেওয়া এক বিবৃতিতে জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির প্রধান মাজেদ আবু জাহরা বলেন, এই বিরল ঘটনার মাধ্যমে শুধু মুসলিম বিশ্ব নয়, বিজ্ঞানীরাও বাস্তব পর্যবেক্ষণ এবং গাণিতিক মডেলের মধ্যে তুলনা করার সুযোগ পেয়েছেন। তারা চাঁদের কোণ, উচ্চতা এবং গতিপথ বিশ্লেষণ করে দেখেছেন তাদের গণনা কতটা সঠিক। বিহারে ভোটার অধিকার যাত্রায় বারবার ভোট চুরির অভিযোগ তুলেছেন কংগ্রেসের রাহুল গান্ধী, আরজেডির তেজস্বী যাদব। এবার ভোট চুরি নিয়ে নির্বাচন কমিশন এবং কেন্দ্রের বিজেপি সরকারকে নিশানা করলেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব।
গতকাল দলীয় কর্মসূচিতে অখিলেশ জানান, ভোট চুরি বন্ধ না হলে নেপাল এবং বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হতে পারে ভারতেও। শাসক পরিবর্তনের দাবি তুলে রাজপথে নামতে পারে জনতা, যার ফলে হিংসা ছড়াতে পারে। অযোধ্যা এলাকায় সাম্প্রতিক একটি বিধানসভার উপনির্বাচনে বিজেপির জয় নিয়ে সন্দেহ প্রকাশ করে অখিলেশ বলেন, ওই উপনির্বাচনে পাঁচ হাজার বহিরাগতকে এনে ভোট দেওয়ানো হয়েছিল। এরপরেই তার মন্তব্য, যদি এই ধরনের ভোট চুরি চলতে থাকে তাহলে প্রতিবেশী দেশগুলির মতো রাজপথে গণবিক্ষোভে এখানেও দেখা যেতে পারে। ভোট কারচুপি রুখতে নির্বাচন কমিশন সময়োচিত তৎপরতা দেখাচ্ছে না বলে অভিযোগ তুলেন তিনি। আজ অর্থাৎ শনিবার মিজোরামে উপস্থিত হয়ে প্রথমবারের মতো মিজোরামকে ভারতীয় রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করা বৈরবী সাইরাং নতুন রেললাইন উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেন, আজ থেকে আইজল ভারতের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হল। কঠিন ভৌগোলিক চ্যালেঞ্জ সত্ত্বেও বৈরবী সাইরাং রেলপথ বাস্তবে রূপ নিয়েছে। আমাদের প্রকৌশলীদের দক্ষতা এবং শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমের ফলেই এটি সম্ভব হয়েছে। তিনি এও বলেন, এই প্রকল্প শুধুমাত্র একটি রেল সংযোগ নয়, এটি মিজোরামের জন্য রূপান্তরের জীবনী শক্তি। তিনি ব্যাখ্যা করেন যে এই রেলপথ মানুষের জীবন এবং জীবিকায় এক নতুন বিপ্লব আনবে। কৃষক এবং ব্যবসায়ীরা বৃহত্তর বাজারে পণ্য বিক্রি করতে সক্ষম হবেন। শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যসেবার সুযোগ বাড়বে এবং পর্যটন, পরিবহন ও আতিথেয়তার খাতে নতুন কর্মসংস্থানের পথ খুলবে। এবার শেষ খবর। গতকালকের ভারী বর্ষণে জলমগ্ন হয়ে উঠল লালা শহরের এসপি রোড। অবৈজ্ঞানিক প্রণালীর কারণে বর্ষাকালে ভারী বর্ষণে এভাবে লালা এসপি রোড জলের তলায় চলে যায়। এই কৃত্রিম জমা জল শহরের বাসিন্দাদের ঘরে ঢুকে যায়। রাস্তার উপরে হাঁটু জল, মানুষের পথ চলা ভীষণ দায় হয়ে ওঠে। যান চলাচলেও বিঘ্ন ঘটে, দোকানিদের ঘরেও জল ঢুকে পড়ে। সব মিলিয়ে বীভৎস হয়ে ওঠে লালা শহরের এসপি রোড ছাড়াও অন্যান্য এলাকা। এভাবে দীর্ঘদিন থেকে এসপি রোড একটু ভারী বর্ষণ হলেই জলমগ্ন হয়ে পড়লেও পুরসভা বাত ঘুমে। এ নিয়ে বারবার পুরসভাকে জানিয়েও এখানকার জমাজলের কোনো সুরাহা হয়নি বলে স্থানীয়দের অভিযোগ। বারবার একটু ভারী বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে ওঠে লালা শহরের এসপি রোড, কিন্তু শুক্রবারের ভারী বর্ষণে সব সীমা ছাড়িয়ে যায়। এখানকার প্রায় সব দোকানে জল ঢুকে জিনিসপত্রের বিস্তর ক্ষতি সাধন করেছে বলে অভিযোগ। বেশ কিছু সময় লোক চলাচলে প্রচণ্ডভাবে ব্যাঘাত ঘটে। এসপি রোড ছাড়াও সেন্ট্রাল রোডের কিছু অংশ কৃত্রিম জমাজলের তলায় চলে যায়। জানা গেছে, শহরের একাধিক গলির রাস্তাও একইভাবে জলমগ্ন হয়। এক কথায় পুরসভার অকর্মণ্যতায় লালা শহরবাসীকে কৃত্রিম জলে ভাসতে হচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।